শুভ নববর্ষ সবাইকে। তো সকালবেলা আমাদের বাড়িতে গণেশ পূজা হয়ে গেল, আর সেদিনই ছিল আমার একটা মডেল শ্যুট। তো তাড়াহুড়োতে আমি সেরকম ক্লিপস নিতে পারিনি। তো এটা ছিল রিসেপশান ব্রাইড লুক। তারপর সন্ধেবেলা আমরা চলে গেলাম চড়ক পূজা দেখতে। আমাদের বাড়ির পেছনেই হচ্ছিল চড়ক পূজা। আমি এই ফার্স্ট চড়ক পূজা দেখলাম। তো দেখো এখানে সবাই নাচছে, মানে আমার ভয়ও লেগেছিলো। আমি আর বোন গিয়েছিলাম দেখতে। আর এখানে তো আমরা সেই ভয় পেয়ে গিয়েছিলাম, এইভাবে নাচছে, মানে ফার্স্ট টাইম আমি চড়ক মেলা দেখছি। আর এখানে তো স্পিডে ঘোরানো হচ্ছে, মানে দেখো এত জোরে ঘুরছে, মানে হাসিও পাচ্ছে এদিকে। তারপর চলে গেলাম বাসন্তী পুজোয়। এই যে আমি আর বোনু, আর মেলাও বসেছে টুকটাক। এখানে দশ টাকা তিরিশ টাকার এই মালাটা আমি কিনেছি। খুব সুন্দর সুন্দর কানের কালেকশান ছিল আর ভালোও লেগেছে। আর এই জিনিসটাতে তো আমার চড়তে ইচ্ছে করছিল, কিন্তু যাই হোক চড়তে পারবো না, এখন বড় হয়ে গেছি। তো তারপর লাস্টে আমরা আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম। বাই।